গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে। জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে। জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না। একটা কথা মনে রাখবেন, আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না। কেন দিতে চায় না? আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড, জনসম্পৃক্ততা থাকতে হবে। জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে। এখনো হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই। এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের দিনমজুর, ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে। তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারবো। একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়। বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে। 5-10 জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক। একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই। আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে। সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে? আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই। ওই বিগত 16-17 বছরে যারা রিক্রুট তারাই। তো আমি মানুষ পাবো কই? আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন। কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে। এবং আমরা সবসময় লক্ষ্য করেছি, বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা, একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে। আলহামদুলিল্লাহ, এদেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে। বাংলাদেশে আইন আছে, যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে। আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য। আমাদের সচেতন থাকতে হবে। বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলেছে এই দেশে। মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই। বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে। আমি তাদেরকে 100% নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে। আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরতে রসুল যেমন দেব, ঢাকার কেন্দ্রীয় কারাগারে 200 জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব। অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একথা 100% মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত। এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিন আরো বেশি করে চালাবে। এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক, জ্ঞান চর্চার, ব্যবসা বাণিজ্য করার, ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান। সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের।